আত্মশুদ্ধির যদি কেউ প্রয়োজন মনে করে আত্মশুদ্ধি, তাহলে তাকে সাদাকাতুল ফিতর আদায় করতে হবে। আর যারা মনে করবেন যে দিলেই হলো, একটা সামাজিকতা আছে, দিতে হবে তাই দিচ্ছি, এইটা যদি মনে করে তাহলে তার সাদাকাতুল ফিতর আদায় হবে না। কারণ এটা একটা ফরজ ইবাদত। সাদাকাতুল ফিতর আদায় করা হচ্ছে ফরজ,
ঘরে ঘুমাতে না।
আর এইটা অবশ্যই আদায় করতে হবে। আল্লাহ তাআলার নির্দেশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি আদায় করেছেন ওইভাবেই আদায় করতে হবে। আর যদি কোনো সন্দেহাতীত থাকে, এই সন্দেহাতীত কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে। যদি মনে করি যে এইটা যদি করি তাহলে আমার সন্দেহ হয়, সন্দেহ থেকে যায়, সন্দেহ থেকে যায়, তাহলে তার থেকে বিরত থাকতে হবে। যেমন একটি হাদিস আছে, নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল স্পষ্ট, হারামও স্পষ্ট। যেটা হালাল সেটা স্পষ্ট করে দিয়েছেন, আর যেটা হারাম এটাও স্পষ্ট করে দিয়েছেন। স্পষ্ট, হালাল স্পষ্ট তো আমাদের জন্য কি কি হালাল এটা তো স্পষ্ট করে দিয়েছেন নাকি বলেন, এবং যেটা হারাম, যেটা নিষেধ, এটাও তো স্পষ্ট। এরপরে আরেকটি বিষয় নিষেধ আছে, সেইটা হচ্ছে যেটা হচ্ছে সন্দেহ আছে। আল্লাহর নবী বলেছেন সন্দেহাতীত জিনিস থেকে তোমরা বিরত থাকো। বুঝতে পারেননি? তার মানে হালালও স্পষ্ট, হারামও স্পষ্ট, এবং সন্দেহাতীত যেটা বিষয়, এই বিষয় থেকে আল্লাহ রাসূল সরাসরি নিষেধ করেছেন যে তোমরা সন্দেহাতীত বিষয় থেকে বেঁচে থাকো, বিরত থাকো, বেঁচে থাকো, দূরে থাকো। সম্মানিত উপস্থিতি, সুতরাং আমাদের ইবাদতের ভিতরে যাতে কোনো সন্দেহ এমন জিনিস যাতে না থাকে, সন্দেহ মুক্ত ইবাদত হতে হবে, খালেস অন্তরে একবারে, যাতে আমাদের আত্মশুদ্ধিটা হয়। আল্লাহ তাআলা আমাদের ইবাদত কবুল করে নিক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা বলেছেন সূরা আলাক, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। অবশ্যই সাফল্য লাভ করবে যে আত্মশুদ্ধি করবে। আল্লাহ তাআলা বললেন কদ আফলাহা মান তাযাক্কা, অবশ্যই সে সাফল্য লাভ করবে যে আত্মশুদ্ধি করবে। যারা আত্মশুদ্ধি করে এরাই হচ্ছে সাফল্য অর্জন করবে। ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, আর তার রবের নাম স্মরণ করবে অতঃপর সালাত আদায় করবে।
সম্মানিত উপস্থিতি, সুতরাং আত্মশুদ্ধির সাফল্য লাভ করতে হলে আত্মশুদ্ধি করতে হবে। আত্মশুদ্ধি যারা করবে তারাই সাফল্য লাভ করবে। এরপরে আল্লাহকে স্মরণ রাখতে হবে, সালাত আদায় করতে হবে। সম্মানিত উপস্থিতি, এই কারণে যেহেতু রমাদানের একটি অংশ হচ্ছে সাদাকাতুল ফিতরা আদায় করা, সুতরাং আমাদের সাদাকাতুল ফিতরা আদায় করতে হবে, যেটা আমরা আঞ্চলিক ভাষায় বলি ফিতরা। এই ফিতরা আমাদের আদায় করতে হবে যার পরিবারের একদিন খাদ্য মজুত আছে, মাথা পিছু একসা করে খাদ্য প্রদানের ক্ষমতা আছে, এরূপ ছোট বড় ধনী গরিব সকল মুসলমানের উপর সাদাকাতুল ফিতর ফরজ, আদায় করতে হবে। এখন স্যাটেলাইটের যুগ, ইউটিউব ফেসবুকের যুগ, আমরা এখান থেকে অনেক কথা কালেকশন করে বলি যে নেশাব পরিমাণ সম্পদ যার থাকবে সেই শুধু ফেতরা আদায় করবে। একেবারে নিতান্তই ভুল কথা। ফেতরা আদায়ের জন্য নেশাব পরিমাণ সম্পদ শর্ত নয়, তার জন্য শর্ত হচ্ছে যার পরিবারের একদিনের খাদ্য মজুদ আছে এবং মাথা পিছু একসা করে খাদ্য প্রদানের ক্ষমতা আছে, এইরকম পরিবারের জন্য ছোট বড় ধনী গরিব সকলের জন্য ফেতরা আদায় করতে হবে। এখন বলুন তো, একসা খাদ্য আমাদের বাড়িতে নাই, যারা সওয়াল করে মানে ভিক্ষা করে, এর বাড়িতেও খাবারের অভাব নাই, আছে অভাব? যারা একেবারে হতদরিদ্র মিসকিন, যারা মানুষের কাছে মানুষের সাহায্য নিতে লজ্জাবোধ করে, নিজে অভাবে যতই থাকুক কিন্তু অপরের কাছে বলতেও পারে না, এর বাড়িতেও অন্তত এক সাজ খাওয়ার মতো খাদ্য তার বাড়িতেও আছে। সম্মানিত উপস্থিতি, সুতরাং ফেতরা আদায়ের জন্য, সাদাকাতুল ফিতর আদায়ের জন্য নেশাব পরিমাণ সম্পদ শর্ত নয়। আপনি এই কথাগুলো পাবেন ফাতহুল বারী তৃতীয় খণ্ড 432 নাম্বার এবং মিরআত গ্রন্থ ষষ্ঠ, মিরআতের ষষ্ঠ গ্রন্থ ষষ্ঠ নম্বর গ্রন্থ 187 নম্বরের হাদিস। এরপরে সাদাকাতুল ফিতরার জন্য সাহেবে নেশাব অর্থাৎ সাংসারিক প্রয়োজন সমূহ বাদে 200 দেরহাম তথা 52.5 তোলা রৌপ্য কিংবা 7.5 তোলা স্বর্ণ সত্য নয়। এটা হলো জাকাতের নিসাব।
52.5 তোলা, 52.5 তোলা রৌপ্য অর্থাৎ চাঁদি, আর 7.5 তোলা স্বর্ণ অর্থাৎ সোনা। এইটা হচ্ছে নেশাব পরিমাণ সম্পদ যার বাড়িতে থাকবে তাকে যাকাত আদায় করতে হবে। এক বছরের খাবার পরে যদি থাকে তাহলে তাকে যাকাত আদায় করতে হবে। এটা হচ্ছে নেশাব পরিমাণ সম্পদ। আর এই নেশাব পরিমাণ সম্পদ আপনার ফেতরার জন্য শর্ত নয়। এইবারে আসুন, আমি যে হাদিসটি বলেছি, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিত্রি সাআম মিন তাম আও সাআম মিন শা'রির আও সাআম মিন তাআমি আলাল আবদি ওয়াল হুররি ওয়াল যাকারি ওয়াল উনসা ওয়াস সগীরি ওয়াল কাবীরি মিনাল মুসলিমিন ওয়া আমারা বিহা আন তুআদ্দা ক্বাবলা খুরুজিন নাসি ইলা আস-সালাহ ওয়া ফি রিওয়ায়াতি লিআবি সাঈদ আল-খুদরি সাআম মিন তাআম মুত্তাফাকুন আলাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় উম্মতের কৃতদাস ও স্বাধীন পুরুষ ও নারী, ছোট ও বড় সকলের উপরে মাথা পিছু এক সা খেজুর, এক সা যব ইত্যাদি খাদ্যসমূহ ফিতরার যাকাত হিসাবে ফরজ করেছেন এবং তা ঈদগাহে বের হওয়ার আগে আমাদেরকে আদায় করার নির্দেশ দিয়েছেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অপর বর্ণনায় এসেছে এক সা খাদ্যশস্য উল্লেখ করেছেন। খাদ্যশস্য মানে যার যে খাদ্য আছে, কারণ আমাদের তো আর খাদ্য হচ্ছে খেজুর নয়, আমাদের খাদ্য কিশমিশ নয়, আমাদের জন্য খাদ্য নির্ধারিত খাদ্য যব নয়, পনির নয়, আমাদের জন্য নির্ধারিত খাদ্য হচ্ছে ভাত, চাল। এই কারণে খাদ্য উল্লেখ করেছেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বুখারীর হাদিস নাম্বার 1503, সহিহ মুসলিম 986, 85, 86, মিসকাতুল মাসাবি 1815। সম্মানিত উপস্থিতি, এই হাদিসে এখানে যে উল্লেখ রয়েছে 6টি খাদ্যের কথা। যদি কেউ মনে করেন যে আমি খেজুর সাদাকাতুল ফিতর আদায় করব, তাহলে এইটাও সুন্নাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করেছেন। কেউ যদি মনে করেন যে আমি খেজুর নয় জব দিব, আপনি দিতে পারেন, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, সাহাবায়ে কেরামগণ দিয়েছেন। আপনি যদি মনে করেন পনির, যেটা দুধ দ্বারা তৈরি হয়, এই পনির দিব, আপনি এইটাও দিতে পারবেন।
আপনি যদি মনে করেন যে না আমি কিসমিস দিব, আপনি দিতে পারেন। আপনি যদি মনে করেন, অবশেষে তাআম শব্দ উল্লেখ করা হয়েছে, তাআম শব্দের অর্থ হচ্ছে খাদ্য। যে যে দেশের খাদ্য, যেটা খাদ্য যারা ব্যবহার খাদ্য খায় সেই খাদ্য সে দিবে, সেটাও দিতে পারবে। এই হাদিস অনুযায়ী বোঝা যায়। এরপরে আসুন, আন আব্বাস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিত্র যুহুরাতু সিয়াম মিনাল লাগwi ওয়ার রাফাসি ওয়া তু'মাতু লিল মাসাকিন ফামান আদ্দাহা ক্বাবলা সালাতা ফাহিয়া যাকাতু মাকবুলাতুন ওয়া মান আদ্দাহা বা'দা সালাতি ফাহিয়া সাদাকাতুল সাদাকা মিনাস সাদাকাতি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিতর ফরজ করেছেন সায়েমকে অনর্থক কথা ও বাজে কাজ থেকে পবিত্র করার জন্য এবং অভাবগ্রস্তর মুখে খাদ্য উঠিয়ে দেওয়ার জন্য। যে ব্যক্তি এটি ঈদের সালাতের পূর্বে আদায় করবে সেটি কবুল সাদাকা হিসেবে গৃহীত হবে, আর যে ব্যক্তি এটি সালাতের পরে আদায় করবে সেটি সাধারণ দান হিসেবে গণ্য হবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাগুলোর দ্বারা বোঝা যাচ্ছে যে সাদাকা ফিতরা, সাদাকাতুল ফিতর আদায়ের উদ্দেশ্য হচ্ছে সায়েমকে বাজে কথা থেকে, অশ্লীল বাকচারি থেকে পরিশুদ্ধ করার জন্য একটি উদ্দেশ্য। আরেকটি উদ্দেশ্য হচ্ছে যারা অভাবগ্রস্ত তাদের মুখে খাদ্য উঠিয়ে দেওয়া, এইটাও হচ্ছে আরেকটি উদ্দেশ্য আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এই হাদিস দ্বারা দুটি উদ্দেশ্য এখানে পেলাম। একটি হচ্ছে যারা সিয়াম রাখে তাদের সিয়ামের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে, এই ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে পরিশুদ্ধ করার জন্য একটি উদ্দেশ্য। দুই নম্বরের উদ্দেশ্য হচ্ছে যারা অভাবগ্রস্ত, এই অভাবগ্রস্তের মুখে খাবার তুলে দেওয়া, এটি হচ্ছে আরেকটি উদ্দেশ্য। এরপরে আরেকটি বিষয় এই হাদিসে আমরা পেলাম, সেটি হচ্ছে যদি কেউ ঈদগাহের যাওয়ার পূর্বে, ঈদের মাঠে যাওয়ার পূর্বে 2 দিন বা 3 দিন আগে যদি কেউ সাদাকাতুল ফিতরা আদায় করে যায়, তাহলে সেটা কবুল সাদাকা হিসেবে, কবুল সাদাকাতুল ফিতরা হিসেবে গৃহীত হয়ে যায়। কিন্তু যদি কেউ এইটা সালাতের পূর্বে আদায় করে তাহলে তার জন্য সাধারণ দান হিসেবে গৃহীত হবে, সাদাকাতুল ফিতরা হিসেবে আদায় হবে না। তাহলে তাকে তার জীবদ্দশায় এইটা কাজা আদায় করতে হবে, ঋণ হিসেবে তার নিকটে গৃহীত থাকলো।
তাহলে এখানে যদি ঋণগ্রস্ত অবস্থায় যদি গৃহীত হয়, ঋণগ্রস্ত অবস্থায় যদি থাকে, তাহলে আপনি আমি কিভাবে সম্ভব যে আমার সন্দেহ হচ্ছে আমি যদি এই সাদাকাতুল ফিতর সালাতের পূর্বে আদায় করতে পারি আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আদায় করেছেন সেভাবে যদি আমি আদায় করতে পারি, তাহলে আমার এই সাদাকাতুল ফিতর একেবারে কবুল হিসেবে গ্রহণ হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। তাহলে সন্দেহমূলক যদি থাকে তাহলে আমারটা কবুল হবে না, আর যদি কবুল না হয় তাহলে এইটাকে আল্লাহর নিকটে ঋণ হিসেবে গৃহীত হবে, আপনি ঋণগ্রস্ত থাকবেন। তাহলে আমি ঋণগ্রস্ত অবস্থায় মারা যাব, আপনি ঋণগ্রস্ত অবস্থায় মারা যাবেন, এটা কি আপনি চাবেন? আপনি চাবেন না তো। এইটা একটি পয়েন্ট মনে রাখবেন। এরপরে আসুন, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে কানা নাখরুজু যাকাতুল ফিতর সাআম মিন তাআম আও সাআম মিন শাঈর আও সাআম মিন তামর আও সাআম মিন আকিত আও সাআম মিন জাবিব। এইখানেও আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে উল্লেখ করেছেন, এর আগের হাদিস তিনি তাআম শব্দ ওয়াফি রিওয়ায়াতি সাদাকাতুল ফিতর মিন তাআম, খাদ্যদ্রব্য একটি কথা উল্লেখ করেছেন। আর এই হাদিসে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়টি খাদ্যদ্রব্য দ্বারা সাদাকাতুল ফিতর আদায় করেছেন, আবু সাঈদ খুদরি পূর্ণ হাদিসটি বর্ণনা করে বলেছেন যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এক সা খাদ্যশস্য, এক সা খাদ্যশস্য, যে কোনো খাদ্যশস্য যে যারা যেটা ভক্ষণ করে, এক সা যব, এক সা খেজুর, এক সা পনির, এক সা কিশমিশ যাকাতুল ফিতর হিসেবে বের করতাম। সম্মানিত উপস্থিতি, এরপরে আরেকটি হাদিস, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম তাকুনি সাদাকাতু আলা আহাদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা তামরু ওয়া যাবিবু ওয়া শাঈরু ওয়া লাম তাকুনিল হিনতাত। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাদাকাতুল ফিতরা আদায় করা হতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাদাকাতুল ফিতর আদায় করা হতো না খেজুর, কিশমিশ, যব ব্যতীত, আর তখন গমও ছিল না।
কথাটি কে বলেছেন? হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে সাদাকাতুল ফিতরা আদায় করা হতো না খেজুর, কিশমিশ, যব ব্যতীত। তাহলে যেখানে একেবারে নিশ্চিত ভিত্তিতে আমরা দৃঢ়তার সাথে বলতে পারি যে কয়টি হাদিস আমি পাঠ করলাম, এই কয়টি হাদিস দ্বারা যতগুলো হাদিস আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবাগণ শুনেছেন, বর্ণনা করেছেন, প্রত্যেকটা হাদিসে এই কয়টি খাদ্য, আপনার খেজুর, কিশমিশ, পনির, যব, এই খাদ্যগুলো ব্যতীত অন্য কোনো কিচ্ছু দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরামগণ সাদাকাতুল ফিতর আদায় করতেন না, স্পষ্ট আমরা জানতে পারি। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা কিভাবে অন্য কিছু দ্বারা সাদাকাতুল ফিতর আদায় করব? কি দ্বারা? আমরা ওইটাই দ্বারা সাদাকাতুল ফিতরা আদায় করব যেইটা আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিতরা হিসেবে বের করেছেন। সাহাবায়ে কেরামগণ সাদাকাতুল ফিতরা হিসেবে, ফিতর হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে যেটা আদায় করে গিয়েছেন আমরাও সেটাই আদায় করব, এছাড়া অন্য কিছু আদায় করব না। এখন আসুন আমাদের যুগে, বর্তমান যুগে যারা বলছেন যে টাকা দ্বারা সাদাকাতুল ফিতরা আদায় করা যাবে, বলছেন না? অনেকে বলছেন। আমি তাদেরকে হেয় প্রতিপন্ন করে কথা বলছি না, তারাও টাকা দিয়ে সাদাকাতুল ফিতরা আদায় করার দালিলিক হিসেবে তারা বের করছেন। আমার প্রশ্ন তাদের কাছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওজন দ্বারা সাদাকাতুল ফিতরা আদায় করতে হয়, করতে হবে কিসের দ্বারা? ওজনের দ্বারা। টাকা কি ওজন করা যায়? আপনারা কথা বলবেন, টাকা কি ওজন করা যায়? আপনি যারা যারা টাকা দ্বারা সাদাকাতুল ফিতরা আদায় করতে চাচ্ছেন তাদের নিকটে আমার বিনীত অনুরোধ, টাকা ওজন করে আপনি সাদাকাতুল ফিতরা আদায় করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী সাদাকাতুল ফিতরা আদায় করতে হবে ওজন দ্বারা, খাদ্য দ্বারা। 2.5 কেজি মাথা পিছু 2.5 কেজি, আপনি টাকা 2.5 কেজি বের করুন, আপনি কেন টাকা গুনে গুনে বের করবেন? আল্লাহ রাসূলের সময় কি মুদ্রা ছিল না? ছিল। তিনি কেন দিলেন না? আপনি একজন অসহায়, একজন গরিবকে ভালোবাসেন, যার কারণে চিন্তা করছেন যে আমি যদি টাকা দিই তাহলে সে ফুর্তি করবে, আনন্দ পাবে, তার সুবিধা হবে। আপনার সুবিধার থেকে কি আল্লাহ রাসূল সুবিধা কম বুঝেছেন? বলুন, কম বুঝেছেন? আপনার বাড়ির পাশে, আমার বাড়ির পাশে একজন অভুক্ত, একজন হত দরিদ্র ব্যক্তি অনাহারে অত্যাহারে রাত্রি যাপন করছে, আমি তার খোঁজ নিচ্ছি না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বিশিষ্ট সাহাবাগণ যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন, তার উপরে ঈমান আনয়ন করেছেন, তার উপরে আমল করেছেন, তার সঙ্গে থেকেছেন, তারা কখনোই তার বাড়ির পাশে একজন অত্যাহারে অনাহারে দরিদ্র, হতদরিদ্র, সবচাইতে নিঃস্ব ব্যক্তি অনাহারে থেকেছে আর সাহাবাগণ পেট পুড়ে খেয়েছেন, এমনটি কোনো হাদিসে প্রমাণ পাওয়া যায় না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাগণ, বিশিষ্ট সাহাবাগণ, তারা দরিদ্রদেরকে ভালোবাসেননি, আপনি এত ভালোবেসেছেন যে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে উপেক্ষা করে আপনি নিজের মন গড়া কথা দরদের সাথে, মহব্বতের সাথে দরিদ্র মানুষের উপকারার্থে আপনি কথা বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। রাসূলের সময় টাকা পয়সা ছিল না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মুদ্রা ছিল না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরিদ্রদেরকে ভালোবাসেন নাই, সাহাবাগণেরা দরিদ্র হতদরিদ্র ব্যক্তিদেরকে ভালোবাসেন নাই। ভালো করে শুনে রাখবেন, আমরা যতটা দরিদ্র হতদরিদ্র গরিব মিসকিন ফকিরদেরকে ভালোবাসি, একজন ঋণদেরকে ভালোবাসি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভালোবেসেছেন, আমাদের ভালোবাসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের ভালোবাসা এক দাঁড়িপাল্লায় যদি রাখা হয়, আমাদের ভালোবাসা মহব্বত দরিদ্র হতদরিদ্রদেরকে যে ভালোবাসি, তাদের এই আমাদের এই ভালোবাসা যদি আরেকটি দাঁড়িপাল্লায় যদি রাখা হয়, আরেকটি পাল্লায় যদি রাখা হয়, তাহলে শত শত কোটি, যার সাথে কোনো তুলনাই করা যায় না, এত বেশি মহব্বত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদের ভালোবেসে গিয়েছেন, মহব্বত করে গিয়েছেন। সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে ভালোবেসে গিয়েছেন, মহব্বত করে গিয়েছেন। তাহলে আপনি কি করে বলছেন যে আমরা গরিব মানুষদের দিকে লক্ষ্য করে আমরা এমনটি সিদ্ধান্ত নিয়েছি? এটা ভুল, নিতান্তই ভুল কথা।
জায়গাটা আপনি দেখা দাও তো, জায়গা পুকুরের জায়গা আমি আছে।
আমাদের আমার আপনার আমাদের এই কথা ভুল যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিব দুঃখীদেরকে ভালোবেসেছেন যা তার থেকে বেশি ভালোবাসতেছি আমরা, এটা একেবারে ভুল।
সম্মানিত উপস্থিতি, উম্মতদেরকে লক্ষ্য করে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 50 রাকাত সালাতকে 5 ওয়াক্ত সালাতে রূপান্তরিত করে দিয়েছেন। এবং যদি কেউ 5 ওয়াক্ত সালাত আদায় করে, আল্লাহর নবী কত ভালোবাসেন, আল্লাহ তাআলা তার বান্দাদেরকে কত ভালোবাসেন। যদি কোনো ব্যক্তি খালেস অন্তরে বিশুদ্ধ আকীদা নিয়ে 5 ওয়াক্ত সালাত আদায় করে, 50 রাকাত 50 ওয়াক্ত সালাত আদায়ের সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। আপনি ভালোবাসেন আর তারা ভালোবাসে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিবদের দিকে এত, গরিবদেরকে এত ভালোবেসেছেন, হত দরিদ্রদেরকে এত মহব্বত করেছেন, ভালোবেসেছেন, অথচ আপনি কি করে বলছেন যে আমরা গরিব দুঃখীদেরকে লক্ষ্য করে আমরা টাকা যাকাত শুরু করে দিয়েছি, সাদাকাতুল ফিতরা আমরা শুরু করে দিয়েছি টাকা দ্বারা। কেন ভাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তার সময় মুদ্রা ছিল না? মুদ্রার প্রচলন ছিল, তার সময় মুদ্রার প্রচলন ছিল, তারপরেও খাদ্য তুলে দিয়েছেন গরিব দুঃখীদের নিকটে, গরিব দুঃখীদের মুখে খাদ্য উঠিয়ে দিয়েছেন, টাকা দেন নাই। আরেকটি কথা বলি, এমন দুঃসাহস আমরা শুরু করে দিয়েছি, সাধারণ মানুষের কথা কি বলবো, আমাদের মতন আলেম সমাজ, আলেমগণ যারা রয়েছেন, আমরাই তো শুরু করে দিয়েছি এই দ্বিধাদ্বন্দ্বের কথা। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যাকাত বন্টন, যাকাত যখন অবতীর্ণ হলো, যাকাতের আয়াত অবতীর্ণ হলো, তিনি যাকাত চালু করে দিলেন। নিসাব পরিমাণ সম্পদ যার হবে তাকে শতকরা 2.5 টাকা যাকাত বের করতে হবে। কেন ভাই? আপনি কাপড় দিলেন কোন দলিলের ভিত্তিতে? আপনি যে কাপড় দিচ্ছেন কোন দলিলের ভিত্তিতে আপনি কাপড় দিতে গেলেন? সারা জিন্দেগি যদি আপনি কাপড় দিয়ে যাকাত আদায় করেন, সমস্ত সম্পদ যদি উজাড় করে দিয়ে যদি আপনি যাকাত আদায় করেন, আল্লাহর কসম করে বলি, একটি যাকাতও আপনার আদায় হবে না, অসম্ভব। সমস্ত টাকা দিয়ে কাপড় কিনে যদি আপনি যাকাত দেন, যাকাত আদায় হবে না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত বের করেছেন অর্থ দ্বারা, আপনাকে অর্থ দ্বারাই যাকাত বের করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিতর, ফিতরা আদায় করেছেন কিসের দ্বারা? খাদ্য দ্বারা। আপনাকে খাদ্য দ্বারাই ফিতরা আদায় করতে হবে। তবে অনেক আলেম ওলামাগণ যারা স্কলার, তারা বলেছেন যে টাকা দ্বারা ফিতরা আদায় করলে অসুবিধা নাই, ঠিক আছে অসুবিধা নাই, কিন্তু সন্দেহ মুক্ত হয় না। সুতরাং আপনি সন্দেহ মুক্ত ইবাদত করতে গেলে আপনার ইবাদত হবে না। প্রমাণ নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট। যেটা প্রথমে যে কথাগুলো বললাম, হালাল স্পষ্ট, হারামও স্পষ্ট। আল্লাহর নবী বললেন, এবং সন্দেহাতীত জিনিস থেকে, বস্তু থেকে তোমরা বিরত থাকো। সুতরাং আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, এমন কিছুর দ্বারা আপনারা যাকাত সাদাকাতুল ফিতরা আদায় করবেন না যেটা সন্দেহ মুক্ত নয়, সন্দেহাতীত অবস্থায় থেকে যায়। আপনার এই সাদাকাতুল ফিতরা আদায় আপনি করলেন যে আদায় হচ্ছে, কিন্তু কবুল হবে না। এমনটি সন্দেহ মুক্ত, সন্দেহ নিয়ে আপনি সাদাকাতুল ফিতরা আদায় করেন না। সাদাকাতুল ফিতরা আদায় করবেন যেখানে সন্দেহ মুক্ত থাকে। আল্লাহর নবী দিয়েছেন সন্দেহ মুক্ত, সাহাবাগণ দিয়েছেন সন্দেহ মুক্ত, যার ভিতরে বিন্দুমাত্র সন্দেহ নেই। আপনি যদি খাদ্য দেন কোনো সন্দেহ নেই। পৃথিবীর বুকে এমন কোনো আলেম বলতে পারবে না যে খাদ্য দ্বারা, চাল দ্বারা, যাদের খাবার চাল, তারা যদি চাল দ্বারা সাদাকাতুল ফিতরা আদায় করে তাহলে হবে না। পৃথিবীর বুকে এমন কোনো আলেম এই কথা বলতে পারবে না। কিন্তু যখনই টাকাতে যাবেন তখন উঠে আসবে সন্দেহ, আসবে, উঠে আসবে। কেউ বলবে টাকা দ্বারা ফিতরা আদায় করলে অসুবিধা নাই, আদায় করা যেতে পারে। আবার কেউ বলবে যে টাকা দ্বারা ফিতরা আদায় করা যাবে না। এই যে দুইটা মত, আপনি কেন সন্দেহের ভিতরে থাকবেন? আমার বিশেষ অনুরোধ, আপনি সন্দেহের ভিতরে থাকবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে, আমাদের দেশবাসীদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিয়ে আদায় করেছেন আপনি তা দিয়ে আদায় করবেন। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদেরকে যা দিয়েছেন তোমরা তা গ্রহণ করো। তার মানে হচ্ছে আল্লাহ তাআলা নিজে বললেন যে আমার রাসূল সাদাকাতুল ফিতরা টাকা দ্বারা নয়, বরং খাদ্য দ্বারা আদায় করেছে, তোমরাও খাদ্য দ্বারাই আদায় করো। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার রাসূল তোমাদেরকে যা দিয়েছেন তা গ্রহণ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদ্য দ্বারা সাদাকাতুল ফিতরা আদায় করেছেন, তোমরাও সাদাকাতুল ফিতরা খাদ্য দ্বারাই আদায় করো। আয়াতটা একটু বিশ্লেষণ করুন। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আমার রাসূল যা থেকে নিষেধ করেছেন তোমরা তা থেকে বিরত থাকো। আমার রাসূল কখনো টাকা দ্বারা, মুদ্রা দ্বারা, অর্থ দ্বারা সাদাকাতুল ফিতরা আদায় করেন নাই। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বিশিষ্ট সাহাবাগণ তাদের জিন্দেগিতে কোনোদিন কাপড় দ্বারা যাকাত আদায় করেন নাই।
তিনি সব সময় টাকা দ্বারা যাকাত আদায় করেছেন। আপনার বাড়িতে লক্ষ লক্ষ টাকা আছে, খাবার পরেও এক বছর খাবার পরেও খাবার, পরিধান, অসুখ বিসুখ সম্পূর্ণ খরচ বাদ দিয়ে আপনার বাড়িতে যদি 1 লক্ষ টাকা গুচ্ছিত থাকে, আপনার ব্যাংকেও যদি 1 লক্ষ টাকা গুচ্ছিত থাকে, তাহলে শতকরা 2.5 টাকা গুনে গুনে বের করবেন। এইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা বলেছেন যে ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। সম্মানিত উপস্থিতি, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসা দেখাতে গিয়ে, বেশি মহব্বত দেখাতে গিয়ে আমাদের আমলগুলো নষ্ট করে ফেলছি। কি করছি? আমাদের আমলগুলো নষ্ট করে ফেলছি। সুতরাং আমাদের আমলগুলো যাতে স্বচ্ছ, পরিশুদ্ধ, আমাদের ইবাদত যাতে পরিশুদ্ধ হয়, পরিচ্ছন্ন হয়, কবুলযোগ্য হয়, আমার বিশেষ অনুরোধ আপনাদের কাছে, এই কাদা ছোড়াছুড়ি না করে আমরা ফিরে আসি কোরআন এবং সহিহ হাদিসের দিকে। যদি আমরা কোরআন এবং সহিহ হাদিসের দিকে ঘুরে আসি, তাহলে আমাদের ইবাদত বন্দেগী 100-এ 100% কবুলযোগ্য হবে। কিন্তু সন্দেহমুক্ত না থেকে সন্দেহাতীত বিষয়টাই আমরা বেশি অগ্রাধিকার দিচ্ছি। আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করে দিক, আমাদের ইবাদতগুলো কবুল করে নিক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের 5 ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুক এবং আমাদের তারাবির সালাত, আমাদের সিয়াম কবুল করে নিক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সাহারি, আমাদের ইফতার কবুল করে নিক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের ইবাদতের ভিতরে যাতে কোনো ভুল ত্রুটি থাকে সেগুলো ক্ষমা করে দিয়ে আমাদের ইবাদতগুলো কবুল ও মঞ্জুর করে নিক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই দোয়া দেওয়া রেখেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল মুবিন।
9 6 5 6।